বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা প্রেসার কুকারে এমন কিভাবে রান্না করলে গ্যাসের খরচ অনেকটাই কম হবে, ফ্রিজের মধ্যে আপনারা কাপ রাখবেন কিসের জন্য, ইলেকট্রিক বিল আপনারা কিভাবে খুব সহজে কমিয়ে নেবেন, খালি সাবানের প্যাকেট ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, প্যান্টের মধ্যে সেফটি পিন ব্যবহার করবেন কিসের জন্য, তেমনই কিছু ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। নিয়েছি একটা খাতার পাতা। এই ধরনের পাতা আমরা সাধারণত লেখার জন্যই কিন্তু ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু লেখার কাজে ব্যবহার করব না, অন্য একটা কাজে ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক কি কাজে ব্যবহার করি। আমি নিয়েছি একটা থালা, থালার মধ্যে এই পাতাটাকে দিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি একদম সামান্য পরিমাণে সাদা তেল আর নিয়েছি একটা অয়েল ব্রাশ। তাহলে এখানে নর্মাল যে দাঁত মাজার জন্য ব্রাশগুলো ব্যবহার করে থাকেন সেই ব্রাশেরও ব্যবহার করতে পারেন। তো আমি এইভাবে করে পুরো পাতাটার মধ্যেই অয়েলটাকে ব্রাশ করে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। তো এইভাবে করে পুরো পাতাটার মধ্যেই কিন্তু অয়েলটাকে আমি ব্রাশ করে দিয়েছি। তবে দুটো সাইডে কিন্তু অয়েল ব্রাশ করার প্রয়োজন নেই, একটা সাইডে করলেই হয়ে যাবে। পাচ্ছেন বন্ধুরা, পুরো পাতাটার মধ্যে কিন্তু অয়েলটা আমার এইভাবে করে ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এই পাতাটার মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটাকে আমি একটা কিচেন তাওয়াল দিয়ে এইভাবে করে একটু পুছে নিচ্ছি। এবার এটাকে আপনারা কি কাজে ব্যবহার করবেন, আমরা অনেকেই বাড়িতে এমন কিছু রেসিপি বানিয়ে থাকি যেগুলোর জন্য আমাদের বাটার পেপারের প্রয়োজন হয়। তবে আপনাদের কাছে যদি বাটার পেপার না থেকে থাকে বা হয়তো আপনারা কিনে আনতে পারছেন না কোনো কারণবশত আপনাদের বাটার পেপারের প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে করে আপনাদের নর্মাল খাতার পাতা দিয়েই কিন্তু বাটার পেপার বানিয়ে নিতে পারেন। আর যদি অনেকগুলো বানিয়ে থাকেন সেক্ষেত্রে এইভাবে রোল করে একটা রাবার ব্যান্ড দিয়ে আটকে দেবেন, যখন প্রয়োজন আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। না কম বেশি আমরা অনেকেই করে থাকি যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, এমনকি গ্যাসের খরচ অনেকটাই কম হয়। তবে আমরা অনেকেই কি করি, প্রেশার কুকারটা ধোয়ার সাথে সাথেই আমরা কিন্তু গ্যাস ওভেনের মধ্যে চাপিয়ে দিই। এর ফলে দেখা যায় প্রেশার কুকারের ভেতরে কিন্তু বেশ কিছুটা জল থেকেই যায়, যেটা কিনা গরম হতে অনেকটাই সময় লাগে আর গ্যাসের খরচও কিন্তু অনেকটাই হয়। কেন কি প্রেশার কুকার ধোয়ার পর যে জলটা থেকে যায় সেটা আমরা যতই ভালোভাবে ঢেলে নেওয়ার চেষ্টা করি না কেন, প্রেশার কুকার সাইডের যে অংশগুলো থাকে তার মধ্যে কিন্তু বেশ কিছুটা জল থেকেই যায়। তো আপনারা যতটা সম্ভব জল এইভাবে ঢেলে নেবেন কোনো পাত্রের মধ্যে, তারপর যেটুকু জল প্রেশার কুকারের মধ্যে থাকবে সেটাকে কি করবেন, একটা কিচেন তাওয়ালের সাহায্যে এইভাবে পুছে নেবেন।
তারপর প্রেসার কুকারটাকে উল্টো করে গ্যাসের মধ্যে হালকা একটু এরকম ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন প্রেসার কুকারটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর যখনই আপনারা এই প্রেসার কুকারে কোনো কিছু রান্না করবেন খুব তাড়াতাড়ি গরম হবে, যার কারণে গ্যাসের খরচ অনেকটাই কম হবে। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
নিয়েছি একটা জিন্স। এই ধরনের জিন্স কিন্তু আমরা বড়রা বাচ্চারা অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি। তবে যখন আমরা নতুন জিন্স প্যান্ট কিনে নিয়ে আসি তখন দেখবেন যে বোতামটা হয়ে থাকে জিন্স প্যান্টের সেটা অনেকটাই বড় হয়ে থাকে। তাছাড়াও বোতামের যে ঘরটা থাকে সেটা তুলনামূলকভাবে অনেকটাই ছোট থাকে, যার কারণে আমরা যখনই এই বোতামটা লাগাতে যাই অনেকটাই টাইট হয়, ঠিকঠাকভাবে লাগাতে পারি না। অনেক সময় আমাদের কিন্তু আঙুলের মধ্যে ব্যথাও হয়ে যায় এই বোতামটা লাগাতে গিয়ে। সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজে এই বোতামটা লাগিয়ে নেবেন তারই একটা টিপস শেয়ার করছি। এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের সেফটি পিন, যেহেতু এখানে বোতামটা অনেকটাই বড় রয়েছে যার কারণে সেফটি পিনটা খুলে কিন্তু এর মধ্যে এভাবে আটকে দিতে হবে। তারপর সেফটি পিনটা ধরে আপনারা যদি এইভাবে টেনে নেন তাহলেই দেখবেন খুব সহজেই আপনারা কিন্তু বোতামটা লাগিয়ে নিতে পারেন। আর তারপর সেফটি পিনটাকে খুলে নেবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপটা। পাত্র আপনারা যে কোনো পাত্র এখানে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার আর এক কোয়া রসুন। আপনারা চাইলে রসুনের খোসাটা নাও ছাড়াতে পারেন। তো এইভাবে করে আমি গ্রেটারের সাহায্যে রসুনটাকে গ্রেট করে নিচ্ছি। তারপর গ্রেটারের মধ্যে যেটুকু রসুন লেগে রয়েছে আমি হাতের সাহায্যে এভাবে করে ছাড়িয়ে নেব। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা যে কোনো এখানে সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন, একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি এক চামচের মতো আটা, যে আটা রুটি তৈরিতে ব্যবহার করেন সেই আটাই নিয়েছি। আপনাদের যদি খারাপ আটা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেই আটারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ ঢাকনা মতো ভিনিগার। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে যেহেতু রসুন আর ভিনিগার ব্যবহার করেছি, যেটার কারণে একটা স্ট্রং গন্ধের তৈরি হবে। তাছাড়াও আটার ব্যবহার কেন করেছি পরে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। এবার হাতের সাহায্যে আমি কিছুক্ষণ এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি ঘন বা পাতলা হবে না, ঠিক আটা মাখার মতো এটা তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে এটাকে মেখে নিয়েছি। এবার ছোট ছোট বলের মতো এগুলোকে বানিয়ে নেব। এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়েছে, কি কারণে কিভাবে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকিরা ঘোরাঘুরি করছে। অনেক সময় কিন্তু অনেকেই আমরা কিচেনের মধ্যে নানা ধরনের খাবার দাবার রেখে থাকি বা রান্নাও করে থাকি। কোনোভাবে যদি টিকটিকি পড়ে যায় তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনারা সলিউশনগুলো এইভাবে করে দেওয়ালের মধ্যে লাগিয়ে দেবেন। অনেক সময় ইলেকট্রিক বোর্ডের আশেপাশেও টিকটিকি ঘোরাঘুরি করতে দেখা যায়। তাছাড়াও
ইলেকট্রিক বোর্ডে যদি কোনোভাবে দেখা যায় সাইডে ফুটো রয়েছে, সেক্ষেত্রে তেলাপোকা বা ছোটোখাটো আরশোলা পোকামাকড়ও ঢুকে থাকে। এইভাবে যদি ইলেকট্রিক বোর্ডের পাশেও আপনারা দিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন রসুন আর ভিনিগারের স্ট্রং একটা গন্ধের জন্য কোনোভাবে টিকটিকি, আরশোলা, তেলাপোকা, পোকামাকড় আসবে না। গ্যাস ওভেনের নিচের সাইডেও দিয়ে রাখতে পারেন। আটার ব্যবহার এই কারণেই করেছি যাতে করে আমাদের এই সলিউশনটা লাগাতে সুবিধা হয়। তাছাড়াও যে জায়গার মধ্যে টিকটিকি বা তেলাপোকা দেখতে পাবেন আপনারা কিন্তু এই সলিউশনটা দিয়ে রাখবেন। অনেক সময় আমাদের দরজার ওপরের সাইডেও টিকটিকি ঘোরাঘুরি করতে দেখা যায়, দরজার ওপরের দিকে বা সাইডে আপনারা কিন্তু এইভাবে করে সলিউশনটা লাগিয়ে দিতে পারেন। অনেক সময় আমাদের বাড়িতে যে ফটো ফ্রেম থাকে বা হয়তো কোনো ফটো থাকে, সেক্ষেত্রেও দেখা যায় তার আশেপাশে টিকটিকিরা ঘোরাঘুরি করছে বা ঘড়ির আশেপাশেও দেখা যায় টিকটিকিরা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সলিউশনগুলো দিয়ে রাখতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। আমরা সাবান কিন্তু কম বেশি অনেকেই ব্যবহার করে থাকি। সাবানটা বের করে নেওয়ার পর আমরা কিন্তু এই সাবানের প্যাকেটটাকে সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই সাবানের প্যাকেটটা কিভাবে ব্যবহার করবেন, কাগজের মতো অংশটা কিন্তু প্রয়োজন নেই, এই সাবানের খালি প্যাকেটটাই আমার প্রয়োজন। তো কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ডবল সাইজের টেপের টুকরো, এইভাবে করে টেপটাকে লাগিয়ে দিয়েছি। তারপর ওপরের যে অংশটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে মুড়িয়ে নেব। আপনারা চাইলে কাঁচি দিয়ে কেটেও নিতে পারেন।
আর যে ডবল সাইজের টেপটা লাগিয়েছি তার মধ্যে কাগজের মতো অংশটাকে আমি তুলে নিচ্ছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু দরজা রয়েছে, দরজার পিছনের সাইডে আমি এই সাবানের খালি প্যাকেটটাকে এইভাবে করে আটকে দিচ্ছি। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, আমরা প্রত্যেকেই কিন্তু চুল ছাড়িয়ে থাকি। চুল ছাড়ানোর সময় চিরুনির মধ্যে বেশ কিছুটা চুল আটকে থাকে। অনেক সময় দেখা যায় যখন আমরা চুলটা ছাড়িয়ে নিই তখন আমাদের মেঝের চারিদিকে হয়ে যায়, বা কখনো সখনো দেখা যায় আমাদের ফ্রিজের, আলমারির, খাটের তলার দিকেও চলে যায়, ঘরটা অনেকটাই নোংরা হয়ে যায়। তো আপনারা চুলটাকে চিরুনি থেকে ছাড়িয়ে নেওয়ার পর সাবানের খালি প্যাকেটের মধ্যে এইভাবে রেখে দেবেন, এতে করে আমাদের ঘরটা কিন্তু নোংরা হবে না। অনেকটা পরিমাণে যখন চুল হয়ে যাবে আপনারা এখান থেকে বের করে ফেলে দেবেন। তাছাড়াও আমরা দেশলাই প্রত্যেকেই বাড়িতে কম বেশি জ্বালিয়ে থাকি, কাঠিগুলো এখান ওখানে কিন্তু ছড়িয়ে আমরা ফেলে রাখি। তো আপনারা কি করবেন, এই কাঠিগুলোকে এইভাবে যদি সাবানের খালি প্যাকেটে রেখে দেন তাহলে কি হবে, আমাদের বাড়ির চারিদিকে দেশলাইয়ের কাঠিগুলো থাকবে না, ঘরটা নোংরা হবে না। যখনই এটা ভর্তি হয়ে যাবে এখান থেকে ফেলে দেবেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
ফ্রিজ আমরা প্রত্যেকেই কম বেশি ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তবে আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না কি কি কারণে ইলেকট্রিক বিল বেশি আসে। আমরা সাধারণত ফ্রিজ রেখে থাকি দেওয়ালের সাইডে বা কোনো কর্নারের দিকে, এইভাবে করে কিন্তু ফ্রিজ রাখা উচিত নয়। অন্তত বেশ কিছুটা অংশ গ্যাপ রেখেই ফ্রিজটা রাখা উচিত দেওয়ালের থেকে।
যাতে করে হাওয়া বাতাস খুব সহজেই পারাপার করতে পারে। তাছাড়াও ফ্রিজের যে বাইরের অংশটা রয়েছে, যেটা আমাদের গরম হয়ে থাকে, অর্থাৎ যাকে আমরা কনডেন্সার বলে থাকি, সেটা দ্রুত ঠান্ডা হয় প্রাকৃতিক হাওয়া বাতাসের কারণে। যত তাড়াতাড়ি কনডেন্সার ঠান্ডা হবে, ফ্রিজের ভেতরটাও কিন্তু তত তাড়াতাড়ি ঠান্ডা হবে, যার কারণে ফ্রিজের যে কম্প্রেসার রয়েছে তার রানিং টাইম কমে আসবে, এমনকি আপনাদের ইলেকট্রিক বিলও অনেকটাই কম আসবে। ফ্রিজ আমরা অনেকে ব্যবহার করলেও ফ্রিজের যে রেগুলেটরটা থাকে সেটা কিন্তু অনেকে আমরা ঠিকঠাক করে রাখি না। তো এই রেগুলেটরটা কিন্তু সিজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে রাখা উচিত। এই রেগুলেটর যদি আমরা ঠিকঠাক করে না রাখি সেক্ষেত্রেও দেখা যায় ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তাছাড়াও অনেকে আমরা ফ্রিজের মধ্যে কিন্তু অতিরিক্ত জিনিসপত্র রেখে থাকি। তো আপনাদের যতটা প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু জিনিসপত্র রাখা উচিত। অতিরিক্ত জিনিসপত্র রাখলেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। এমনকি আপনারা যদি কোনো কিছু রান্না করা খাবার বা দুধ রেখে থাকেন সেক্ষেত্রে সবসময় চেষ্টা করবেন ঢেকে রাখার। আর ফ্রিজ থেকে যখনই আপনারা কোনো কিছু জিনিসপত্র বের করবেন বারবার কিন্তু খোলা বন্ধ করবেন না। যতগুলো জিনিসের প্রয়োজন আপনারা কিন্তু এক থেকে দুবার খুলেই বের করে নেবেন। যদি বারবার ফ্রিজ খোলা বন্ধ করা হয় সেক্ষেত্রেও ইলেকট্রিক বিল বেশি আসে। তাছাড়াও অনেক সময় দেখা যায় ফ্রিজের যে রাবারটা থাকে তার মধ্যে যদি নোংরা বসে যায় সেক্ষেত্রে দেখবেন রাবারটা ঢিলে হয়ে যায়, যার কারণেও ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। রাবার নোংরা হয়ে গেলে আপনারা কিন্তু পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। ডিপ ফ্রিজের মধ্যে আমরা নানা ধরনের খাবার দাবার স্টোর করে রাখি, বরফ জমিয়ে থাকি। তবে অনেকেরই ফ্রিজে দেখবেন অনেকটা পরিমাণের বরফ জমে যায়, যার কারণে আমাদের কিন্তু যে সকল জিনিসপত্রগুলো রাখি বের করতে অনেকটাই অসুবিধা হয়। আর অতিরিক্ত যদি ডিপ ফ্রিজের মধ্যে বরফ জমে যায় সেক্ষেত্রেও ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণে লবণ। লবণটাকে ডিপ ফ্রিজের মধ্যে এইভাবে করে দিয়ে দেবেন, তারপর হাতের সাহায্যে এইভাবে করে চারিদিকে একটু ছড়িয়ে দেবেন। আমরা যদি এইভাবে লবণ দিয়ে রাখি ডিপ ফ্রিজের মধ্যে, তারপর যদি আমরা আমাদের বরফ জমিয়ে রাখি বা যে কোনো জিনিস স্টোর করে রাখি সেক্ষেত্রে দেখবেন অতিরিক্ত পরিমাণের বরফ জমে যাবে না। আর যদি আপনাদের বরফ জমেও যায় সেক্ষেত্রে দেখবেন সেই বরফগুলো কিন্তু গলে যেতে সাহায্য করবে এই লবণ। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কাপ বা কফি মগ আমরা কিন্তু কম বেশি বাড়িতে অনেকে ব্যবহার করে থাকি। তবে যখনই আমরা কাপ বা কফি মগ কিনি সব সময় কিন্তু দামি বা ব্র্যান্ডেড কোনো কাপ বা কফি মগ কিনি না। নর্মাল অনেকেই আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি বা অনেকেই কিন্তু মেলা থেকেও কিনে আনি। তবে এই ধরনের কাপের বা কফি মগের সমস্যা হয় একটাই, যখনই গরম কোনো কিছু চা বা কফি দিই দেখা যায় অনেক সময় ফেটে যায় বা কখনো সখনো হ্যান্ডেলটাও ছেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা প্লেট বা যে কোনো পাত্র, তার মধ্যে কাপগুলো এইভাবে রেখে দেবেন। আর আপনারা যদি ডাইরেক্ট কাপগুলো ডিপ ফ্রিজের মধ্যে রাখতে চান সেক্ষেত্রে ডাইরেক্টও রাখতে পারেন।
এইভাবে আমি 10 মিনিটের জন্য কাপগুলো রেখে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। এখন 10 মিনিট হয়ে গেছে, কাপগুলো আমি বের করে নিচ্ছি। 10 মিনিট যদি আপনারা ডিপ ফ্রিজের মধ্যে কাপগুলো রাখেন নতুন কিনে আনার পর, সেক্ষেত্রে দেখবেন কাপগুলোর মধ্যে বা কফি মগের মধ্যে আমরা যখনই গরম চা কফি দিতে যাই ফেটে যায়। তো আমরা যদি ডিপ ফ্রিজে 10 মিনিট রেখে দিই, সেক্ষেত্রে দেখবেন কাপটা কিন্তু অনেকটাই মজবুত হয়ে যাবে, যার কারণে কাপগুলো ফেটেও যাবে না, এমনকি হ্যান্ডেলটা ছেড়ে যাবে না।
তাহলে বন্ধুরা আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।